আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার বিয়ে করবো, এখনই বিয়ে করবো, চলো।
ভালোবাসা তাই না? আমি তোর ভালোবাসার গোষ্ঠী খিলাই।
আজকে হলো স্নেহার বিয়া, আর সবাই বিয়ে যাইবো।
এই শালা কানার ভুল ধরছি, শালা ভিক্ষা দিয়া যা।
কানার ভুল ধরছি মানে?
এই সরেন মিয়া, আপনার লজ্জা থাকা উচিত।
এত টাকা পয়সা হয়েছে যে আমি এখন মনে কর যে এক এক দিন এক এক জামা কাপড় পরি, ঠিক আছে? হ্যাঁ,
দিহান ওনার কাপড় চোপড় খুইলা দে।
হ্যাঁ, খুলে দিলে কি এগুলো আমি পরবো নাকি?
কোটিপতি না হলে এক এক দিন এক এক পোশাক, এত দামি দামি কাপড় চোপড় কোথায় কিনি?
হায় হায়,
আরে একটু বোঝার চেষ্টা করো, আমি তোমার বিয়ে করি।
যত সব এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কেমন করে হয় তুই আমার আমার বিয়ের আসর থেকে টানতে টানতে এখান পর্যন্ত নিয়ে আসছস? এই তুই কি চাস? তোর জ্বালায় কি আমার বিয়ে করতে দিবি না নাকি? হ্যাঁ,
দেখো, আমি ছোটবেলা থেকে তোমার অনেক ভালোবাসি, আর তুমি কিনা আজকে আমার এগুলা কইতাছো। আর তাছাড়া আমার ছাড়া তুমি অন্য কারোর কাছে বিয়ে বসবা, এটা আমি মানে নিতে পারবো না। তুমি চলো না, আমি তোমার অনেক ভালোবাসি, আমি তোমার বিয়ে করবো, এখনই বিয়ে করবো, চলো।
ভালোবাসা তাই না? আমি তোর ভালোবাসার গোষ্ঠী খিলাই। আবেগ দিয়ে কখনো জীবন চলে না, জীবনের টাকা পয়সা সব, বুঝতে পারছস? আর তাছাড়া তুই আমার কোন সাহস নিয়ে ভালোবাসার কথা বলস? আজকে আমি যার সাথে বিয়ে করবো, হুম, সে অনেক কোটিপতি, তোর মতো একশোটার দিহান দিনের ভিতরে কিনা আবার বিক্রি করে দিতে পারে, তুই জানোস? আর তুই যে ড্রেস আপ গেট আপ পরছস, হুম, সেগুলো তো আমার হাতের চুড়ির দামেরও না। আর কি জানি, ও মনে পড়ছে, এই যে যে শার্টটা পরে রইছস, সেই শার্টটা আমি তোর তিন বছর ধরে পরতে দেখতেছি। কোত্থেকে খুইটা আনছিলি নাকি কেউ দান করছে তোরে? হ্যাঁ, তোর আর শার্ট নাই?
এই তুমি এটা কি কইতাছো? আমি তো তোমার অনেক ভালোবাসি, তুমি কি লিগে এমন করতেছো? আর ভালোবাসাই তো সব, মানুষ কি টাকা পয়সা দেখে কেউ বিয়ে করে?
আমি টাকা পয়সা দেখে বিয়ে করি, আমার হাজবেন্ড অনেক কোটিপতি, তাই আমি ওরে বিয়ে করতেছি। আর তাছাড়া তোর তো বাপ নাই, তোর মা করে হইতেছে ইস্তারির কাম, সেই ইস্তারি কইরা তোদের এক বছরের যে ইনকাম সেটা দিয়ে আমার একদিনও চলবো না। আর তুই কি না আমারে বিয়ে করতে চাস? ছোট লোক কোথাকার! শোন, তোরে জানি আমার আশেপাশে না দেখি। আর একটা কথা, তুই আমার এখানে টাইনা নিয়ে আসছস না, তোর কারণে যদি আমার বিয়েটা ভাঙ্গা যায় তাহলে তোর আর তোর মার খবর আছে। আমি তোদের দুইজন রে জেল খাটায় ছাড়মু। ফালতু কোথাকার।
মা, মা,
কিরে সারাদিন কই কই থাকস? কত দোকানে কতগুলা কাম পড়ে রইছে, এগুলো আবার ডেলিভারি দিতে হইব। আজকে হলো স্নেহার বিয়া, আর সবাই বিয়ে যাইবো, সবার কাপড় চোপড় ডেলিভারি দিতে হইব। আমি কি সব কাপড় চোপড় এক হাতে ইস্ত্রি দিতে পারি ক? তুই একটা কাজ কর বাবা, আমি তো রান্না বান্না করে থুয়ে গেছি, তুই খাই একটু দোকানে আয়, একটু আমার সঙ্গে একটু সহযোগিতা কর।
হয়েছে তোমার কথা? তোমার কথা যদি শেষ হয়ে থাকে তাহলে আমার কথা শোনো।
এই যে এই যে ইস্তারি মিস্তারি করো না, এগুলো আমার ভাল লাগে না, এই কাম বাদ দিতে হবো। এমন কোনো কাজ করবা, এমন কোনো ব্যবসা করবা যাতে কোটিপতি হওয়া যায়, মেলা টাকা ইনকাম করা যায়। আমার এই মানুষ ছোট করে দেখাইলে আমি ভাল লাগে না। হ্যাঁ, এই যে একটা শার্ট পরছি, এই শার্টটা তিন বছর ধরে পরি, এই লুঙ্গিটাও তিন বছরের বেশি হয়ে গেছে গা, কয় জায়গায় ছিঁড়া গেছে গা। হ্যাঁ, তারপরে আবার জোড়া দেয় জোড়া দেয় পড়তাছি। আবার এই যে জুতাটা তিনবার সেলাই দিছি, এখন পর্যন্ত তুমি একটা নতুন জুতা কিনে দাও নাই গে। আমি এত কিছু জানি না, তুমি কেমনে টাকা ইনকাম করবা সেটা আমার জানার বিষয় না। আর টাকা ইনকাম করে আমার নতুন নতুন পোশাক পরে দিবা, আমি ভালো মন্দ খামু।
কি রে দিহান, আজকে তুই এইভাবে কথা কইতেছস কি লিগা? তুই এইটুকু বুঝোস না তোর বাপটা মরে যাওয়ার পর থেকে আমি একা একলা একলা সংসারটা কিভাবে চালাইতেছি, এই কাপড় ইস্তারি করে কোনো রকম সংসারটা চালাইতেছি। কে রে বাবা, তোকে খাওয়ার কষ্ট হইতেছে, দুই বেলা দুই বেলা ডাল ভাত খাইতেছি, আমি তো এভাবে ভালো আছি।
না, আমি ভালো নাই কে, আমি এত কিছু জানি না। আমার কোন দিকে টাকা দিবা, কোন দিকে আমার এই যে ভালো কাপড় চোপড় দিবা, সেটা আমার তুমি বুঝবা। আমি এত কিছু জানি না, আমার টাকা লাগবে, আমার ভালো কাপড় চোপড় লাগবে।
দেখ বাবা, আমাদের যেমন সামর্থ্য আমরা তো ওইভাবেই চলবো নাকি? এত ভালো কাপড় চাপড় কই পামু ক? শোন বাবা, তুই মন দিয়ে পড়ালেখা কর, বড় হ, ভালো একটা চাকরি করলে তখন তুই তোর মন খুশি মতো চলতে পারবি।
না, আমি এত কিছু জানি না। সামনে ঈদ, হ্যাঁ সামনে ঈদের মধ্যে আমার বন্ধু বান্ধব যত যা কিছু আছে সবাই ভালো ভালো কাপড় চোপড় কিনছে, হ্যাঁ আমি কিনি নাই। প্রত্যেকটা ঈদের মধ্যে আমার পুরান কাপড় পরে আমার ঈদ পালন করতে হয়। আমি এত কিছু জানি না, সামনে যেহেতু ঈদ, আমার ভালো কাপড় চোপড় কিনে দিতে হইব।
দেখ বাবা, তুই যেভাবে সবকিছু আবদার করতেছস আমি কিছুই দিতে পারবো না।
কি তুমি দিতে পারবে না? ঠিক আছে, তুমি যদি দিতে নাই পারো তাহলে তুমি মা হয়েছো গেলি কে?
কি এত বড় কথা? হ্যাঁ ঠিক আছে, আমি যখন দিতে পারি না, যা গাড়ি মিশে যা কাম করে তারপর ভালো কাপড় চোপড় নেগা।
হ্যাঁ, গার্মেন্টসে যাইতে পারব না, ভালো কাপড় চোপড় আমি ঠিকই পরবো। তুমি আমার মারলা না, ঠিক আছে দেখতাছি।
তোরে বলছি সকাল সকাল বের হইতে, তোর আসতে এত দেরি হলো তুই জানোস না? মার্কেটে এখনই দেখছিস যে ভিড়, আল্লাহ রে আল্লাহ।
আরে আমার কই দেরি হইছে, আমি তো তাড়াতাড়ি আসছি।
হুম হইছে। তবে জানোস আমার না মার্কেট করতে সেই ভালো লাগে। এই যে এই জামাটা দেখতেছস, এই জামাটা দুই দিন আগে মা আমার বানাই দিছে। পরে আমি ভাবলাম আমি একটু পয়রা দেখি, পয়রা আমার বেশ ভালোই লাগলো। তা আমি আবার ভাবছি আমি আবার মার্কেটে যাবো, এবার গর্জিয়াস ড্রেস কিনে আনবো।
আরে আমরা তো একই দশা, আমি তো তোরে নিয়ে যাই জামাটা কিনছিলাম, দেখছস আমি পয়রা ফেলাইছি, আর আরো যে দুইটা জামা কিনছিলাম ওগুলো আমার বোন পয়রা ফেলাইছে। এর জন্য ভাবছি যে আজকে যায় পাঁচটা জামা কিনবো।
তুই যদি পাঁচটা কিনোস তাইলে আমি ছয়টা কিনবো। আর জানোস পাকিস্তানি ড্রেস বের হইছে, ওই ড্রেসটা আমি কিনবো থ্রি পিস।
এই তুই যদি পাকিস্তানি থ্রি পিস কিনোস তাহলে আমি ইন্ডিয়ান লেহেঙ্গা কিনবো।
হ্যাঁ ওই তোর আজকাল কোনে গেতাছ?
হুম থু
কই আর যাবো, মার্কেটে যাইতেছি।
এই
ও তোর না মার্কেট করলি?
আরে মার্কেট তো একবার করছি, তো একটা জামা দিয়ে কি হবো নাকি? আর তো পাঁচ ছয়টা জামা লাগবো।
এই দেখ, আমরা মার্কেটে যাই কিংবা কোন জামা কিনি সেগুলো তোর শুনতে হইব কিসের জন্য? হ্যাঁ, তাছাড়া দুই দিন আগে মার্কেটে গেছিলাম, এই যে জামাগুলো নিয়ে আসছি এগুলো এখন পরে ফেলছে, এগুলো পুরাতন হয়ে গেছে। তাই আমি সিদ্ধান্ত নিছি আবার মার্কেটে যাবো, আবার সুন্দর সুন্দর ড্রেস কিনবো, ছয়টা কিনবো, দশটা কিনবো। তাছাড়া ঈদের আগ পর্যন্ত শুধু মার্কেটিং করতেই থাকবো, এসব তোর শোনা লাভ কি?
তাই তো, তুই এসব শুনতেছিস কেন? কারণ তোর তো আর ওই কপাল নাই যে তুই ঈদের মধ্যে নতুন নতুন জামা কাপড় কিনবি। এই যে তুই একটা শার্ট পরে আসিস, এই শার্টটা তো দেখতাছিস চার পাঁচ বছর ধরে এসে একই শার্ট পরে আসিস।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, তোর গা দিয়ে কেমন একটা গন্ধ বের হইতেছে।
আসলে হের আগের বার তো আমি ঈদ কাটাইছিলাম এগুলা দিয়াই, পুরান কাপড় চোপড় দিয়াই। এবার না মারে কইছি, মা কইছে টাকা জমায়া আমার ঈদের মধ্যে নতুন জামা কিনা দিব।
তুই কিনবি কাপড় চোপড়? ফকিন্নি খয় কিনে দেখ রাই না। হ্যাঁ, এই তুই জানোস মার্কেটিং করতে কত টাকা লাগে? তাছাড়া সারা বছর সব পোশাকের দাম কম থাকে, তখনই তুই মার্কেট করস না, আর এখন করবি? শোন, আমার বাজেট হইতেছে গিয়ে দশ হাজার টাকা। হুম,
আর আমার বাজেট তো আশি হাজার টাকা, তোর কাছে কি এত টাকা আছে? তোরা কি এসব কিনতে পারবি?
কি রে দাঁড়াই লইলি কিসের জন্য? যা এখান থেকে, ফকিন্নি ছোট লোক আসছে কথা শোনার জন্য।
এই বসে আসলে ফকিরের চেহারা দেখে আসলে কি বলবো, চল।
চল।
আয় এবার খারাস কে? এই এই খারাপ খারাপ,
হারাইলি গে, বের করলি গে।
এই যে দেখো এক ভদ্রলোক আইছে ভালো কাপড় টাপড় পরে।
দেন গো বাবা,
বাবা আমাকে কয়টা ভিক্ষা দেন, সামনে ঈদ, কিছু কেনাকাটা করন লাগবো, একজন অন্ধ মানুষের নিয়ে আইছি।
দেন বাবা, আমরা অসহায় মানুষ, আপনারা যদি না দেন আমরা পাম কোনো। দেন বাবা, টেহা দেন। আল্লে রে আল্লাহ অনেক বড় বানাবো, আরো বড় বানাবো, বড় বড় কাপড় চোপড় দামি দামি কিনা খাবান, আঙ্গরে দেন বাবা।
তোমাদের কি দেই, কিন্তু তো মন চাইতেছে, আমার মনটা অনেক বড় কিন্তু দেওয়ার মতো টাকা পয়সা নাই।
ওরে বাবা, টাকা পয়সা না কবরে যা খাবা না, দেও বাবা কয়টা টাকা পয়সা দেও আমাকে।
ওরে বাবা, তুমি যে জামা কাপড় পিন্দি চাও কম কইরা হইলেও পাঁচ সাতশো টাকা নাকবো এই জামা কাপড় কিনতি, তুমি আঙ্গরে কিছু ভিক্ষা দেও।
আরে কি যে কই তুমি করে, এসব মানুষজন নাই। শুনো তাহলে কই, এই যে জামা কাপড় যে পরছি এগুলো একটা আমার না, আমার মা ইস্তারির দোকান করে, ওই যে আয়রন করে না কাপড় চোপড়, এনে মানুষ দুবার দেয় আয়রন করবার দেয়, তো ওইগুলো আমি পরে চুরি করে চুরি করে নিয়ে আই পড়ছি, চুরি করে পড়তাছি। আর আমিও তোমাকে নাগাল গরিব, আর কি করে পাঁচ সাতশো পাঁচ সাতশো না, কিন্তু নিম্নে দশ হাজার টাকার কাপড় চোপড় আছে।
ওরে শালা বাটপার, তুই ভিক্ষা দিবি না তা আমাকে সময় নষ্ট করলি কে? হ্যাঁ মাপসা,
ওই আমার হিসাব করা ভুল হয়েছে, আমি তোর জুতা দেখি নাই, আর নিচে ওই জুতার দাম এক হাজার টাকা না লাগবো, ওটা হুদ্দা ধর।
ভিক্ষা দেয় না তো শালা বাটপার।
ভিক্ষা দেয় না তাহলে মা, ভিক্ষা দেয় না তাহলে মাপতে পার ক।
এই মাপসা,
এই তুই যে কানা, তুই আমার জুতা চোখে দেখলি কেমনে? হ্যাঁ, আর তাছাড়া আমি তোর মাপসাম গেলি গা আমার বন্ড খাওয়া তাই না?
ওই শালা আমরা কানা, ওই শালা আমরা কানা দেখছেন তো নাটিটা। এই শালা কানার ভুল ধরছি, শালা ভিক্ষা দিয়া যা।
কানার ভুল ধরছি মানে? এই কি কয়?
শালা বাড়িতে হারে কাই ফিরে হালাম শালা, কত সময় নষ্ট করলে
অত কিছু বুঝি না, হয় ভিক্ষা দে নাহলে মাপ চেয়ে যা।
এই না না টাকা ভিক্ষা ভিক্ষুক না, না টাকা।
শালা বলে
ওই
এই তুই তো কানা, এবার বলে মাসি ভিক্ষা দিবা। ও হো ভুল হয়ে যায় শালা, কোথায় সময় নষ্ট করলাম করে শালা।
চার চার পাঁচ জনের কাছে ভিক্ষা নিয়ে এলাম না।
হ্যাঁ দেন গো দান করিবেন মাতা পিতা, আল্লাহ সুখে রাখবে কব।
ভাই সাহেব, আপনার পিঠে হাতে ধরে কই, আমার মেয়েটার আপনি নেন, আমারে আমারে আপনি এই বিপদের থেকে রক্ষা করে।
আরে রাখেন মিয়া, বাজে মেয়ে জন্ম দেয় বুঝছেন মিয়া। আরে আমার পোলা বিদেশ থাকে, কোটি কোটি টাকা কামাই করে, আর আপনার মাইয়ায় আমার পোলারে বিয়ার আসরে বসায় রেখে একটা পোলার হাত ধরে ভেঙে গেছে। আর মেয়ে আপনি কোন সেই মেয়া আমার পোলা দিয়ে বিয়ে করামো? মেয়ে আপনার লজ্জা থাকা উচিত।
মিশা কথা, মিশা কথা ভাই সাহেব, আমার মেয়ে আপনার পোলার সাথে বিয়ে রাজি। ওই পোলা তো খারাপ, ওই পোলা ছোট লোক, আপনি আপনি আমারে রক্ষা করেন বিয়ে সাহেব।
আর রাখেন মিয়া, আমার খুব আশা ছিল আপনার মাইয়ারে আমার পোলার বউ কইরা ঈদের আগে আমি বাড়িতে নিয়ে যাবো, এই পোলার বউর হাতে রান্না খাই আমি নামাজ পড়তে যাবো। মেয়ে আমার সমস্ত আশা ধুলা লুট করে দিছে, আর ওই মেয়া নিয়ে আপনি সুপারিশ করতেছেন মিয়া।
আব্বা, ভাই বিয়ের আসর থেকে চলে গেছে, চলো আমরা চলে যাই।
হ্যাঁ লজাই, এইখানে আর দাঁড়িয়ে থাকার সময় নাই, চল।
শুনেন শুনেন ভাই, আপনার দুটা পা দুটা কই, আপনি আমার মেয়েটারে আমার মেয়েটারে আপনার ছেলেটা নেন।
আর সরেন মিয়া, আপনার লজ্জা থাকা উচিত। আপনার ভাগ্যওয়ালা এখনো আমি আপনার পুলিশের হাতে দেই নাই, আপনার পুলিশের হাতে দেওয়া উচিত ছিল। আমার মান সম্মান সব ধুলায় লুট করে লুট করে দিচ্ছেন। আই চল, আমরা এখানে যাই।
কারান কারান বিয়ে সাহেব, চলে যান। আপনি আমার মেয়েরে না নিলেন, আমার মেয়ের অপবাদ দিবেন না, অপবাদ দিয়ে চলে যাবেন।
আর রাখেন মিয়া, আই চল।
দিহান দাঁড়া, আমি তো তোরে খুঁজতেছি।
আমার খুঁজতেছস কেন?
উমা গো, আমি এটা কারে দেখতেছি? হ্যাঁ, তুই কি সত্যি দিহান নাকি দিহানের কোনো কোটিপতি যমজ ভাই? সকালে দেখলাম তুই লুঙ্গি আর পুরান শার্ট পরে নিয়ে রইছস, আর এখন দেখতেছি জিন্সের প্যান্ট, নতুন কেস, এইসব কেমনে কি?
মানুষের ভাগ্য চেঞ্জ হতে সময় লাগে না। সকালে গরিব আছিলাম, বিকালে বড় লোক, এটাই হলো নিয়ম নীতি, আর এটাই আল্লাহর লীলা খেলা, ঠিক আছে? এটা তোরা বুঝবি না। হ্যাঁ।
তুই কোষ কি, তুই কোটিপতি হয়ে গেছস? আসলে আমার তো মন খারাপ হয়ে গেছিল, তোর প্রতি আমার খুব রাগ উঠছিল, কারণ তুই যে আমার সকালবেলা টানে টানে নিয়ে আসলি না, তারপর আমি বাড়িতে গেছি, সবাই জানাজানি হয়ে গেছে যে আমি তোর সাথে পালায় গেছিলাম, আর এই কারণে আমার বিয়েটা ভাঙ্গা গেছে। তাই তোর প্রতি আমি প্রতিশোধ নিতে আসছিলাম, কিন্তু তোর যে গেটআপ দেখতেছি, তুই বিশ্বাস কর আমি তোর প্রতি পুরো ফিদা হয়ে গেছি। এখন উল্টা হয়ে গেছে, আগে তুই আমার পিছে ঘুরতি আর এখন আমি তোর পিছে ঘুরতেছি। এটা কি তোর ঈদের মার্কেট?
হ্যাঁ কি এটাই যে আমাকে শোন, এটা হলো নর্মাল সিম্পল আর কি, ঠিক আছে? আর ঈদের মধ্যে কত কি করবো, হ্যাঁ ভাবতাছি এক একদিন এক এক জামা পরবো, যেটা পরবো একদিন সেটা আর পরবো না আর কোনোদিন, ঠিক আছে? তারপর হচ্ছে একটা গাড়ি কিনবো, সেই দিয়ে একটা গাড়ি কিনবো, হেলিকপ্টার কিনবো, তারপর একটা জাহাজ কিনবো, সবই থাকবো, সব জায়গায় আমার একটা পরিবহন থাকবো, ঠিক আছে? হ্যাঁ
ওই তুই আসলে মেলা কোটিপতি হয়ে গেছিস গা।
কোটিপতি না হলে এক একদিন এক এক পোশাক, এত দামি দামি কাপড় চোপড় কোথায় কিনি?
হায় হায়,
এই আমি তো তোর সাথে কথা বলে আমি সময় নষ্ট করতেছি, ঠিক আছে? আমার একটা সময়ের মতো মূল্য আছে, ঠিক আছে? শোন, আমি তোদের মতো গরিবদের ঈদের মধ্যে জাকাত দেওয়ার ব্যবস্থা করতেছি, ঠিক আছে? জাকাত ফেতরা দিব, তাহলে তুই আসতে পারোস, আমি তোর জাকাত দিলাম। আচ্ছা আমার সময় নেই, আমার পরে কথা বলছি।
আরে দিহান দাঁড়া, দিহান, দিহান, ধ্যাৎ, ও তো আমার একটা কথাও শুনলো না। আমি বুঝলাম না দিহান হঠাৎ করে এত কোটিপতি হইলো কেমনে? না না, আমার ওর পিছে লাগতে হবো, ওর পিছে লেগে নিয়ে আমার বিষয়টা দেখতে হবো। আমার মনে হয় এর ভিতরে কোনো রহস্য আছে।
এক্সকিউজ মি ভাইয়া।
ভাইয়া আপনাদের তো কখনো আমাদের এলাকায় দেখি নাই, কিন্তু কেমন যেন চেনা চেনা লাগতেছে।
হুম, মুখটা যেন খুব পরিচিত।
এই তোর কি আমার দিকে ভাব নিতে আসিস নাকি? আমি তো দিহান, তোর আমার চিন্তা আসিস না?
কি তুই দিহান?
হ্যাঁ
আল্লাহ রে আল্লাহ, কি আমি কি দেখতেছি? এই তোর না আমরা একটু আগেও দেখলাম তুই একটা খয়রাতি ফকিনি একটা শার্ট আর লুঙ্গি পরাছিলি, হঠাৎ তোর গেটআপে এমনি পরিবর্তন হইলো কেমনে?
শোন, আসলে মানুষের ভাগ্য পরিবর্তন হতে সময় লাগে না। এখনকার যে গরিব সে একটু পরে ধনী, আবার একটু পরে যে ধনী সে এখনকার গরিব হয়ে যেতে পারে। এটা হলো ভাগ্যের খেলা।
তাই বইলা আমরা তো মার্কেটে যাওয়ার সময় দেখলাম তোর কেমন খয়রাতির মতো লাগতেছে, আরে এখন এত দামি দামি কাপড় চোপড়।
হ্যাঁ হ্যাঁ এটা হইলো ভাগ্যের খেলা, ঠিক আছে? তোর এগুলো বুঝবি না। আমার তো এখন টাকা পয়সা হয়ে গেছে গা, বুঝছস? এত টাকা পয়সা হয়েছে যে আমি এখন মনে কর যে এক একদিন এক এক জামা কাপড় পরি, ঠিক আছে? হ্যাঁ। আর তাছাড়া এখন মানে সকাল থেকে পর্যন্ত আমি পাঁচটা ড্রেস মনে করতে চেঞ্জ করছি, ঠিক আছে? সকল কি এরকম অ্যাবিলিটি আছে নাকি? নাই তো, নাই নাই, আমি জানি নাই।
আচ্ছা দেখ আমার জানি কেমন লাগতেছে, সত্যি কথা বল।
না কেমন লাগবো কিনলে, কেমন লাগবো কিনলে?
না আমার তো কেমন রহস্য রহস্য মনে হইতাছে।
এই দিহান তুই যা তাইলে, ঠিক আছে? যা যা।
ঠিক আছে, আমার বিজ্ঞানী শেষ।
এই তুই আর যাইতে দিলি কেন?
আরে তোর একটা কথা বলবো বলে আবার যাইতে বলছি। শোন না, দিহানের গায়ে যে ওই কোটটা ছিল না, ওইটা না আমার এত পরিচিত লাগতেছিল। ও মনে পড়ছে, হুমায়ুন আছে না, আমি ওই কোটটা হুমায়ুনের পড়তে দেখছি।
কি কস, হুমায়ুনের পড়তে দেখছস? তাহলে তো এই বিষয়টা হুমায়ুনের জানাইতে হয়। দাঁড়া, আমি এক্ষুনি যাবো হুমায়ুনের কাছে।
এই আচ্ছা ও যে জুতাটা পরছিল না, ওইটা তো আমি হুমায়ুনের পায়ে দেখছিলাম।
হুম, এই মনে পড়ছে, আমিও দেখছিলাম রে। তার মানে বিষয়টা হইতাছে গিয়া ওই দিহানের মাঝে ওই কাপড় চোপড় ধোয় ইস্ত্রি করে, ওইখান থেকে ওই কাজটা সারছে।
ও এর জন্যই তো বলে যে এক একদিন এক এক ড্রেস পরবো। দেখছো চোরের মায়ের বড় গলা।
হুম, বড় গলা না আমরা ছুটাইতে পারি। এই চল ওর দেখা নিমু।
হ্যাঁ চল।
চাচি, ও চাচি, বাইরে আসেন। আপনি তো খুব করে কইছিলেন যে আপনার কাছে কাপড় চোপড় দিয়া গেলে কোনো কিছুই হবো না। হ্যাঁ, আমার কাপড় চোপড় আপনি পোলারে পরাইছেন কে? হ্যাঁ,
কি বলতেছো তুমি এইসব? আমার পোলারে কি লিখে তোমার কাপড় চোপড় পরামো?
এই যে চাচি, সকালবেলা যখন কাপড় চোপড় নিয়ে গেছিলাম তখন কি বলছিলেন? যে আমার কাপড় চোপড় ভুলবশতে কার কাপড় চোপড়ের সাথে মিশে গেছে, আমার জুতা দিয়েও কি ভুলবশতে কারোর সাথে মিশে গেছিল নাকি? হ্যাঁ, এইসব মানবো না তো। আপনার আপনার এই গ্রাম ছাড়া করবো, আপনার এই ব্যবসা বন্ধ করবো।
আরে বাবাজি, তুমি এইভাবে কথা বলতেছো কিসের জন্য? ভুল মানুষের হইতেই পারে। আর তাছাড়া তুমি বলতেছো যেভাবে কথাটা তো বলা ঠিক না বাবা। আমি তোমার কাপড় চোপড় খুঁজে দিমুনি, আমি যেহেতু দায়িত্ব নিছি, আমি তোমার কাপড় চোপড় খুঁজে দিব, আমি দায়িত্ব নিলাম। দেখো কোনো সময় তো এরকম হয় না, হয় কি? আর তাছাড়া তুমি আমার ব্যবসা বন্ধ করে দিবা, আমরা চলবো কিভাবে কও? আর তুমি কি করতেছো আমার পুরো কাপড় চোপড়, আমার পুরো কি লিখে কাপড় চোপড় পরবো?
আপনার পোলায় কাপড় চোপড় পর নাই। এই যে দেখেন, এই যে এই যে আমার প্যান্ট, এই যে আমার জুতা, আর এই যে এই যে গেঞ্জি আর জ্যাকেট, এটা তো সবটি আমার। আপনার পোলায় পর নাই, কেনা পড়ছে? হ্যাঁ,
দিহান, কি ব্যাপার? এই কাপড় চোপড়, এই কাপড় চোপড় পরছিস কেন লিগে? হ্যাঁ, এটা তো কাস্টমারের কাপড় চোপড়।
তাই কি হয়েছে? আমি একটু বসে তাতে কি হয়েছে?
হ্যাঁ, কি হইছে মানে? তোর লিগে যে আমার অপমান করতেছে।
মারেন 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 মারেন, এটা মারিতেছে নাকি? হ্যাঁ, আমার কাপড় চোপড় পড়ছে, এত বড় সাহস! ওর বেশি করে মারেন, বেশি করে মারেন।
দিহান, ওনার কাপড় চোপড় খুইলা দে।
হ্যাঁ, খুলে দিলে কি এগুলো আমি পরবো নাকি? এই কাপড় চোপড় আর আমি পরবো না। হ্যাঁ, এই কাপড় চোপড় যেহেতু আপনি পোলারে পরাইছেন, এটার বিচার একটা হবই। আমি চেয়ারম্যানের কাছে যে বিচার দিতেছি, আপনাকে গ্রাম ছাড়া করবো, আপনি ব্যবসা বন্ধ করবো, কয়ে গেলাম। হ্যাঁ।
দেখছস, তোর জন্য এই গ্রাম ছাড়া হইতে হইব, ব্যবসা বন্ধ হইব। ব্যবসা বন্ধ খাবি কি? খাবি কি? হারামজাদা, কাস্টমার কাপড় চোপড় চুরি করে পরো, তুই এত বড় সাহস দিল কেডা? দিল কেডা?
হ্যাঁ করছি, ভালো করছি। আমার কি নতুন কাপড় চোপড় পরতে মন চায় না নাকি? হ্যাঁ, আমার কি শখ আহ্লাদ নাই? খালি ওই পুরান কাপড় চোপড় পরে আমি ঈদ কাটাবো, লুঙ্গি আর ওই শার্ট পরে নিয়ে আমি ঈদ কাটাবো নাকি? হ্যাঁ, আমি পরছি, ভালো করছি, আরো চুরি করে পরবো, প্রতিদিনই পরবো। হ্যাঁ।
তাই বলে মানুষের কাপড় চোপড় চুরি করে এখন এই ব্যবসা যদি বন্ধ হয়ে যায় তখন কি করে খাবো? এই সংসারটা কেমনে চালাবো আমি?